এই মালগুলো দাও, এই মালগুলো দাও। ড্রেসগুলো কি, হ্যাঁ দেখছো? সব আজকে দিয়ে দিব অফারে।
অফারে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আজকে হচ্ছে রোজ শুক্রবার, পবিত্র জুমাবার। তো আজকে স্পেশালি আপনারা সবাই জানেন যে বরাবরের মতো কিন্তু আমাদের প্রতি শুক্রবার কিন্তু অফার থাকে চারতলার প্রত্যেকটা শোরুমে। স্পেশালি আমরা একটা সিলেক্টিভ পাকিস্তানি ড্রেসের মধ্যে এই মুহূর্তে অফার দিব এখন। এটা আগের অনেক প্রাইস ছিল, বাট আজকে এই মুহূর্তে থেকে অফার, মানে স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা নিতে পারবেন, অনলাইনে নিতে নিতে পারবেন ইনশাল্লাহ। এই অফারটা অনলাইনে থাকবে। আমাদের লাইভের ক্যাপশনে আমি নাম্বার দিয়ে দিছি, লাইভের ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এই মুহূর্তে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই লাইভের প্রত্যেকটা ড্রেস, পাকিস্তানি ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। আহ তৌহিদ খান বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। আহ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আহ আমার নাম হচ্ছে পিয়াস। একটু লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান। সবাই লাইভে জয়েন হলে আমি কালেকশনগুলো দেখাবো। পাকিস্তানি ক্যাটালগের ড্রেস প্রত্যেকটা, এগুলো কোনোটা ড্রেসের সাথে প্যাসেজ থাকবে আলাদাভাবে, গলার প্যানেলের প্যাসেজ থাকবে, প্যান্টের প্যাসেজ থাকবে, সব ডিজাইনের ড্রেসগুলো সব ডিজাইনের ড্রেসগুলো আজকে এই মুহূর্তে আমরা অফারে দিয়ে দিব আপনাদেরকে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমি আবারও বলি, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তানহা নিঝুম বলছেন ঢাকা থেকে দেখছি। তো আজকে কিন্তু রোজ শুক্রবার, আজকে হচ্ছে গভর্নমেন্ট হলিডে। যারা শোরুমে আসতে চান, যে আপনারা শোরুমে এসে কেনাকাটা করবেন, এই অফারটা শোরুমে থাকবে, প্লাস হচ্ছে অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। তো আমি বলবো না এই ড্রেসটা আগামীকালকেও থাকবে, যতক্ষণ পর্যন্ত স্টকে কালেকশনটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা অফারটা পাবেন ইনশাল্লাহ। রিনা ইসলাম বলছেন আসসালামু আলাইকুম ভাই, নিতে চাই। অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই মুহূর্তে আমরা লাইভের ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন। এমডি আয়শা বলছেন ঢাকা থেকে, thank you so much. Barishal থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান। এবং আজকে এই লাইভে অনেক ড্রেস থাকবে আপনাদের জন্য, অনেক ড্রেস, আমরা সব ড্রেসগুলো আজকে ডিটেলসে দেখাবো আপনাদেরকে। সবাই লাইভে জয়েন হলে আমি কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। সবাই লাইভে জয়েন হলে দেন আমি কালেকশনগুলো দেখাবো। ঘোড়াশাল পলাশ থেকে দেখছি, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি আর দেরি করবো না, একে একে ড্রেসগুলো দেখাই। নওগাঁ থেকে বলছি ভাইয়া, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তুমি আরেকটু কাছে আসো ভাইয়া।
হ্যাঁ এখন দেখাও আজকে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো এই মুহূর্তে অফার দিচ্ছি, অনলাইন প্লাস হচ্ছে শোরুম। অনলাইনে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। দেখেন এইটা, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন। এটা হচ্ছে পাকিস্তানি, এটা কি ব্র্যান্ড? এটা হচ্ছে খুবসুরাত না, এটা খুবসুরাতের ড্রেস, প্রিমিয়াম সুইচ কটন। এটা হচ্ছে পাকিস্তানি মানে কটনের জগতে, এটা হচ্ছে কটনের জগতে সবচেয়ে বেস্ট। খুবসুরাতের এই ড্রেসটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, এটা আলাদা আলাদা প্রত্যেকটা প্যাসেজ দেওয়া আছে। হ্যাঁ এটার ব্যাক সাইডটা দেখো, এটা কিন্তু ফ্রন্ট সাইড। আমি চট্টগ্রাম থেকে অনেকবার নিতে চাইছি, কিন্তু আপনারা ফুল পেমেন্ট করতে বলেন। হ্যাঁ আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করতে হবে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে এটা ব্যাক সাইডের প্যানেল প্লাস হচ্ছে স্লিভ, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল প্লাস হচ্ছে স্লিভের প্যানেল। দেখেন এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। দেখো হ্যাঁ ব্যাক সাইডটা এইভাবে চাপাই দিবা। আব্দুল মজিদ দেওয়ান বলছেন যে আশুলিয়া থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। প্যান্টের কাপড়টা খুব ভালো, সুইচ কটনের মধ্যে, সোজা একদম সোজা নেবে। হ্যাঁ এটা প্যাসেজ দেওয়া, এই যে দেখেন এই প্যাসেজটা আপনারা চাইলে প্যান্টে ইউজ করতে পারবেন অথবা চাইলে স্লিভেও প্যাসেজটা ইউজ করতে পারবেন। এবং দোপাট্টা কিন্তু থাকবে লাক্সারি শিফনের দোপাট্টা। এই জেসিম এই পাখাটা বন্ধ করে দাও এটা। এই যে দেখেন দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের, দোপাট্টাটা সাইডে রেখে ড্রেসটা একসাথে ধরো, দোপাট্টাটা সাইডে রেখে, হ্যাঁ ড্রেসটা আর দোপাট্টা ওখানে থাক, ড্রেসটা আরেকটু কর্নারে ধরো। হ্যাঁ এই যে এইভাবে ব্যাস। এই যে দেখেন ড্রেসটা স্ক্রিনশট দেন যারা অনলাইনে নেবেন, যারা অনলাইনে নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এটা পাকিস্তানি প্রিমিয়াম সুইচ কটন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে হচ্ছে শিফনের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা শিফনের মধ্যে। দেখো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ থাকবে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে। ভাইয়া হোম ডেলিভারি হবে, অবশ্যই হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এইটার কালারটা দেখেন, এটা খুবই লাইট সোবার একটা কালার, একটু ম্যাজেন্টা টাইপ কালার। আর গলার প্যানেলের কাজটা দেখেন, এই যেটা হচ্ছে গলার প্যানেলের কাজ, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এখানে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পাকিস্তানি। এইখানে মাহাজালের ড্রেস থাকবে, খুবসুরাতের ড্রেস থাকবে, ইনায়ার ড্রেস থাকবে, মানে সব পাকিস্তানি টপ ক্লাস ব্র্যান্ডের ড্রেসগুলো আমরা এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ব্যাক সাইডের প্যানেলটা দেখেন খুব সুন্দর, এটা কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়ের quality hundred percent premium switch cotton. এই যে দেখেন এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডের প্যানেল অনেক সুন্দর। দাও ব্যাক সাইড খোলা লাগবে না বুঝছো, জাস্ট এখানে রেখে রেখে দিবা। এটা হচ্ছে প্যান্ট না, প্যান্টও প্রিন্ট করা, প্যান্টও সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এটা হাতা, স্লিভের প্যানেলটা দেখেন এক্সট্রা ভাবে এখানে বোরিং এর কাজ, এই যে স্লিভের প্যানেলটার মধ্যে এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ, এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে। আর এই যে দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, দোপাট্টা শিফনের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে এই মুহূর্তে। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। ক্যাটালগ সবাই বের করো, ক্যাটালগটাও দেখাও। আচ্ছা হ্যাঁ, এইভাবে রাখবে ক্যাটালগটা। এই যে এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এত সুন্দর একটা কালার, ইয়েলো কালার, ফুল বডিটার মধ্যে কাজ করা। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। এটা ব্যাক সাইডটা সাইডে রাখো আর প্যান্ট সাইডে রাখো। এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো প্রত্যেকটা প্যাসেজ আলাদা আলাদা ভাবে দেওয়া। এবং প্যান্টের কাপড় দেখেন প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, লাক্সারি শিফনের দোপাট্টা। দোপাট্টা থাকবে হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে আপনাদের জন্য। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, লাইভ চলাকালীন সময় এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। প্রচুর কালেকশন থাকবে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। দ্রুত দেখো ভাই, দ্রুত দেখো।
দাম কত না কত?
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে কালারটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর কালার। আর গলার প্যানেলটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। পাকিস্তানি ড্রেস, প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটির প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস। এই ড্রেসগুলো অফারে থাকবে। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলটার মধ্যে দেখেন সুতার কাজ। আর দোপাট্টা হচ্ছে শিফনের, দোপাট্টাটা এই পাশে দিয়ে রাখবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। এটার দোপাট্টা থাকবে হচ্ছে শিফনের মধ্যে। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, পাকিস্তানি ড্রেস। আমরা এই মুহূর্তে সব অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা অনলাইনে নেবেন, আমি বলবো অযথা দেরি করবেন না, যে ভাবতেছেন আগামীকাল নেবেন বা বিকেলে অর্ডার কনফার্ম করবেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, যত দ্রুত সম্ভব। এই যে এটার কালারটা দেখেন, পিঙ্ক কালার। আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি আমরা অলরেডি। আজকে শুক্রবার, আজকে যেহেতু শোরুমে মেলা যাচ্ছে আমাদের, তো ইনশাল্লাহ শোরুম থেকেও চাইলে নিতে পারবেন এই ড্রেসটা, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কালারটা খুব সুন্দর, এমব্রয়ডারি কাজ করা থাকবে গলার প্যানেলে। এই যে এটা ব্যাক সাইড, এবং এটা হচ্ছে প্যান্ট, আলাদা আলাদা প্যাসেজ দেওয়া। এটা প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে শিফনের দোপাট্টা, এটা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস। কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি আমরা। ঝটপট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে দেখেন, এটার ক্যাটালগটাও সুন্দর। এগুলো এখানে অনেক ডিজাইন আছে, আমি জাস্ট লাইভে কিছু ডিজাইন দেখাবো। শোরুমে আরো অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন পাবেন। এই যে কালারটা দেখেন কত সুন্দর, ডিফারেন্ট প্রিমিয়াম সুইচ কটন। গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। খুব সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস। এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। এটার দোপাট্টা থাকবে হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা, খুব সুন্দর। এই যে দেখেন ড্রেসগুলো কি করছে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। দেখো আরো দেখো, অনেক কালেকশন আছে। অনলাইনে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি আমরা অলরেডি। এই যে দেখেন এটা কালারটা একটু লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার টাইপ কালার। আর এটা গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। ওয়াও, কালারটা কিন্তু খুব লাইট সুদিং একটা কালার। আর হচ্ছে গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক ভালো মানের ড্রেস এগুলো, প্রিমিয়াম সুইচ কটন। যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, যে একটা কটনের ড্রেস পরবেন, দেখেন প্যান্টের মধ্যে কিন্তু কাজ করা, এই যে প্যান্টে কাজ করা, প্যান্টে কাঁথা স্টিচ সুতার কাজ করা থাকবে, এটা প্যান্ট। আর এই যে দোপাট্টা হচ্ছে শিফনের। যারা কটনের ড্রেস পরতে পছন্দ করেন, যে একটা প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে আমি বলবো আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। এগুলো কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস, সবচেয়ে বেস্ট কোয়ালিটির। এই যে এটা কালারটা হচ্ছে একটু অরেঞ্জ পিচ টাইপের কালার, এটা এটার কালারটা হচ্ছে একটু অরেঞ্জ পিচ টাইপের কালার, সেই একটা কালার। দেখেন এটা গলার প্যানেলটা কি করছে, এমব্রয়ডারি কাজ। গলার প্যানেলটা কি করছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখো এই যে এটা হচ্ছে ব্যাক সাইড না, ব্যাক সাইড এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা হচ্ছে ডিজাইন করা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। দেখেন এই যে শিফনের মধ্যে দুই পাশে বর্ডার করা থাকবে, একটা ডিফারেন্ট একটা লেস থাকবে দোপাট্টার মধ্যে। অনেক সুন্দর ফ্যাশনেবল ড্রেস, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস প্রত্যেকটা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে অফারে থাকবে, হ্যাঁ কত টাকা দিচ্ছি মুন্না বলে দিবা প্রাইস? আজকে তো আরো অফারে দিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকায় থাকবে এই ড্রেস। কত টাকায়? মাত্র ষোলোশো টাকায় থাকবে আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস। এই মুহূর্তে স্ক্রিনশট যার ওগুলো কনফার্ম করেন। এগুলো আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো টাকার ড্রেস, এই মুহূর্তে ষোলোশো টাকা অফারে দিয়ে দিলাম। Pakistani dress, switch cotton, premium switch cotton. এইটার কালারটা দেখেন কত সুন্দর, লাইট, একটু লাইট টাইপের কালার, একটু রোজ ডিজাইন করা, ডিজাইনটা খুব ডিফারেন্ট। গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতো এবং কপার জরি কাজ, এবং ব্যাক সাইডের প্যানেল, স্লিভের প্যানেল আর দোপাট্টা মানে জাস্ট অসাধারণ। এই যে এটা দেখেন, এটা দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং প্রিন্ট। অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস, অনেক মার্জিত একটা ড্রেস এটা। আমরা এই ড্রেসটা প্যান্টই পাশে দিয়ে এটা, আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ষোলোশো টাকা। দেখো দ্রুত দেখো, ভালো যাচ্ছে।
এটা ব্লু কালারটা, এটা ব্লু কালারটা, এটা অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর colour, design design colour combination মানে জাস্ট অসাধারণ। এটা কালারটা কিন্তু একদম ডিফারেন্ট, এটা সবার পছন্দের একটা কালার। গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, প্যান্ট ব্যাক সাইডের প্যানেল, আর এটা দোপাট্টাটা দেখেন, মানে রাজকীয় রাজকীয় ড্রেস এগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসটা দেখেন। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? ষোলোশো টাকা অফার। দেখছেন ডিজাইন গুলা কি করছে, একদম ডিফারেন্ট। হ্যাঁ, এই ড্রেস আপনি বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন এগুলা। ভাই এখন কি শাড়ি দেখাবেন? আমরা এটার পরবর্তী লাইভে বা জুম্মার নামাজের পরে পরবর্তী যে লাইভ, ওই লাইভে আমরা শাড়ি দেখাবো। এগুলো আপনারা বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন। এই ড্রেসের প্রাইস লাগবে পঁয়ত্রিশশো টাকা। এগুলো পাকিস্তানি ড্রেস, তিন হাজার পাঁচশো টাকার ড্রেস। আজকে লস অফারে দিচ্ছি, ফ্রাইডে স্পেশাল অফার এটা। জানি না কে কে নিতে পারবেন এই ড্রেসটা, তো যারা নিবেন তারা লাকি, কারণ একটা ভালো মানের ড্রেস পাবেন এই কম প্রাইসের মধ্যে ষোলোশো টাকায়। এগুলো পাকিস্তানি ড্রেস। এই যে গলার প্যানেল দেখেন কত সুন্দর, এমব্রয়ডারি কাজ আর সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড না, এটা ব্যাক সাইড। এটা কি? ও এটা স্লিভ না, এটা হচ্ছে প্যান্ট, ব্যাক সাইড সাথে দেওয়া। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, শিফনের মধ্যে দোপাট্টা করছে এটার। এটার দোপাট্টাটা করছে করছে হচ্ছে শিফনের মধ্যে, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি, ঝটপট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন এই মুহূর্তে। এই যে দেখেন এটার ব্লু কালারটা, খুব সুরাতের ড্রেস, ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে এগুলার। এই যে ব্লু কালারটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে একটা ড্রেস এটা। এটা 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 প্যাসেজ, এটা দোপাট্টা, খুব সুন্দর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত টাকা আমরা? ষোলোশো টাকা। এই যে দেখেন ডিজাইন কম্বিনেশন দেখেন কত চমৎকার। দেখাও দ্রুত দ্রুত খুলো ভাইয়া, নামাজের সময় হয়ে যাচ্ছে, দ্রুত খুলো। এটা পার্পল কালারটা, এই যে পার্পল কালারটা অনেক সুন্দর কালার। গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ। গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর মার্জিত একটা ড্রেস। এটা প্যান্ট, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড,
ওইটা সেম, এটা একটু চেঞ্জ।
এটা শিফনের মধ্যে দোপাট্টা,
জামদানি না?
এটা শিফনের মধ্যে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকায়।
ওইটা নাই।
এই যে একটা প্রিন্ট দেখে, এটা টাইগার প্রিন্ট, এটা ভাইরাল একটা প্রিন্ট, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট। দেখেন ওয়াও, এটা অনেক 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 ভাইরাল একটা ডিজাইন। এটা
এক হাজার
এটা প্যাসেজ থাকবে। হ্যাঁ,
ভালো করে দেখা দেখুন,
এটা কি ব্যাক সাইড? এটা হচ্ছে প্যান্ট সেম ম্যাচিং প্রিন্ট করা। এই যে প্যান্টের প্যাসেজ এটা না, এটা এটা প্যান্টও ইউজ করতে পারবেন, ড্রেসও ইউজ করতে পারবেন, প্যাসেজ দেওয়া এক্সট্রা ভাবে। আর দোপাট্টা হচ্ছে শিফনের।
লেখা আছে না, ওইটার সবাই তিন চারটে পাঠাতে পারবো।
আর এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন এটা কালারটা, এটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার। এটা এটা হচ্ছে আইজা ব্র্যান্ডের, পাকিস্তানি আইজা ব্র্যান্ডের। এটা এই একদম লাইট প্যারট গ্রিন টাইপের একটা কালার, কালারটা খুব স্মার্ট একটা কালার। আর এখানে গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্ট ব্যাক সাইডের প্যানেল, আর দোপাট্টা হচ্ছে শিফনের, দোপাট্টা হচ্ছে শিফনের। সেই না দেখেন তো ড্রেসটা কি দিলাম আজকে বলেন। প্রত্যেকটা ড্রেস থাকবে এই মুহূর্তে অফারে, প্রত্যেকটা ড্রেস থাকবে এই মুহূর্তে অফারে ষোলোশো টাকায়। যত দ্রুত সম্ভব অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করেন। ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি আমরা, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটা সুন্দর, একদম স্মার্ট একটা কালার।
এটা তো গোলাপি না, জলপাই কালার হলে তো গোলাপি
এই এটা ডিজাইনটা দেখেন, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ। দাও এটা প্যান্ট দাও আর দোপাট্টা দাও।
সেলাই গেছে।
এগুলো হচ্ছে কটনের ড্রেস, যারা পরেন যে একটা ভালো মানের কটন ড্রেস পরবেন, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এগুলো সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, কাপড়ের মান এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখেন, শিফন ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। আজকে শুক্রবার সারাদিন অফার চলবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন, এটার ডিজাইনটা খুব সুন্দর, প্রিমিয়াম সুইচ কটন, সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস। গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে শিফনের। এই যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর এবং খুবই মার্জিত ড্রেস। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা অফারে, খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডের প্যানেল, এটা প্যাসেজ দেওয়া থাকবে, দেখেন এক্সট্রা ভাবে প্যাসেজ দেওয়া আছে। দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা, মাত্র ষোলোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।